আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। জানেন, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ক্রমাগত দুর্নীতির দিকে ধাবিত হচ্ছে। একটু একটু করে দুর্নীতির যে রাম রাজত্ব সেটি তৈরির প্রচেষ্টা চলেছে। আমরা এই দুর্নীতির যেই আস্ফালন গত ৫৪ বছর ধরে রেখেছি, সেখানে আমরা যদি তাকাই বিভিন্নভাবে বাংলাদেশের ক্ষমতায় যারা প্রতিষ্ঠিত ছিলেন তারা সবাই সম্পৃক্ত ছিলেন কম বেশি। কেউ কেউ এই দুর্নীতির এই রামরাজত্বে ছোট্ট করে ভূমিকা রেখেছেন, কেউ কেউ অনেক বড় করে ভূমিকা রেখেছেন, কেউ কেউ এই রামরাজত্ব নির্মাণে, রামরাজত্ব রাখি, রামরাজত্ব হচ্ছে সেই রাজত্ব যেটি আমাদের সনাতন ধর্মের যে ধর্মীয় গ্রন্থ মহাভারত, মহাভারতের বিশ্লেষণ অনুযায়ী এটি হচ্ছে এমন এক রাজ্য যেটি সব দিক থেকে নিরাপদ, সব দিক থেকে সংকটমুক্ত, এমন একটি রাজত্বকে রাম রাজত্ব বোঝানো হয়। তা আমরা কথায় কথায় কেন রাম রাজত্ব বলি? কারণ দুর্নীতির রাম রাজত্ব, অর্থাৎ দুর্নীতি যেখানে নিরাপদ, দুর্নীতি যেখানে সংকটমুক্ত, সেটাই হচ্ছে বাংলাদেশের বর্তমানের দুর্নীতির রাম রাজত্ব। তো এটি উদাহরণ হিসেবে বললে খুব সহজে বোঝা যায়, এই জন্য মূলত ব্যবহার করা হয়, ব্যবহার করে থাকেন। আমিও সে কারণে ব্যবহার করেছি এবং আমি বলতে চাই, বাংলাদেশে গত ৫৪ বছরে যারাই ক্ষমতা এসছেন তারা সবাই কোনো না কোনোভাবে দুর্নীতিকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, এক্ষেত্রে কি আমাদের যিনি স্বাধীনতার ঘোষক অথবা বাংলাদেশের স্থপতি অথবা পল্লীবন্ধু অথবা 111-এর মহানায়ক অথবা অন্য যারা ছিলেন তারা, আমি বলবো সবাই কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছেন এই অন্যায়ের রামরাজত্ব নির্মাণে। অন্যায়ের রামরাজত্ব নির্মাণে ভূমিকা রেখেছেন মানেই তারা এটির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে, দুর্নীতির আঙুল উঠেছে, দুর্নীতির অভিযোগ করা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে।
দুঃখজনক, দুঃখজনক হলেও তারা কিন্তু এই কাজগুলো করেছেন, বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলেন, আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন তাদের সবাইকে অনুরোধ জানাবো দয়া করে লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে আপনার অভিমত আমার সাথে শেয়ার করতে পারেন। তাতে করে আমি ঋদ্ধ হওয়া মানে আরো 10 জন মানুষ আপনার কথাগুলোকে অনুধাবন করবে এবং সে অনুযায়ী চলবে বলে আমি বিশ্বাস করি। চলবে বলতে আপনি যদি কোনো নৈতিক কথা বলে থাকেন যেটি আমাদের জীবনের সাথে উপকারও আসতে পারে, সেক্ষেত্রে আমরা কিন্তু বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখব। তো প্রিয় বন্ধুরা, আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম সেটি হচ্ছে দুর্নীতি, দুর্নীতির রামরাজত্ব। আপনারা জানেন যে দুর্নীতির এই রাম রাজত্ব নির্মাণে এখন যারা ক্ষমতায় আছেন তাদের চুনোপুটি থেকে শুরু করে রাঘব বোয়াল পর্যন্ত সবাই কোনো না কোনোভাবে জড়িত আছেন। তো এমন একটা পরিস্থিতিতে আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সবুজের পতাকাকে ভালোবাসি, তাদের তো কিছু না কিছু করণীয় আছে, তাই না? যেহেতু করণীয় আছে সেহেতু লাইভে কথা বলছি, রাজপথে কথা বলছি, পত্রিকায় লিখছি এবং আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। কেউ কেউ ভাবতে পারেন ছেলেটি 12 বছর ধরে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করছে, সেটি তো ক্ষমতায় আসছে না, ক্ষমতায় আসতে পারেনি। তার জন্য আমার উত্তর হচ্ছে, আমরা ক্ষমতার রাজনীতিটি করছি না, আমরা করছি আপনার মুক্তির রাজনীতি। আপনি অর্থনৈতিকভাবে বন্দী, আপনি সামাজিকভাবে বন্দী, আপনি রাষ্ট্রীয়ভাবে বন্দী, ধর্মীয়ভাবে বন্দী, আপনি শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সবগুলো দিক থেকে বন্দী। আপনাকে মুক্ত করার চেষ্টাটি আমি করছি, আমরা করছি।
আমাদের এই চেষ্টায় আপনি যদি মনে করে থাকেন আপনারও ভূমিকা রাখা প্রয়োজন, আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি। কেন? কারণ এদেশ আপনার, এদেশের মানুষের, প্রতিটি মানুষের চাওয়া পাওয়ার দিকে লক্ষ্য রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আর তাই ভূমিকা রাখার জন্য আলাদা করে কোনো মেজারমেন্টের প্রয়োজন হয় না, কোনো মাপ জোখের প্রয়োজন হয় না। যে কেউ চাইলেই ভূমিকা রাখতে পারেন অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, এবং কথা বলতে পারেন। সেই সুবাদেই মূলত আপনাকে আহ্বান জানাচ্ছি। আজকে দুঃখজনক হলেও সত্য, অনেক রাজনৈতিক প্ল্যাটফর্ম এসছে, অনেক রাজনৈতিক প্ল্যাটফর্মের অনেক নেতারা এসছে, তারা কথা বলছেন, তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টাগুলো আলোর মুখ দেখছে না কেন? কারণ কি? কারণ একটাই, আমরা আমাদের নৈতিক যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন ক্রমশ ক্রমশ সরে যাচ্ছি। কেউ কেউ ক্ষমতায় আসতে চাইছেন, খুব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যুগপদের ব্যানারে বা মহাজোটের ব্যানারে বা সমমনা জোট বা গণতন্ত্র মঞ্চ, যে কোনো একটা ওয়েতে অন্তত যেন ক্ষমতায় আসা যায়, এটি তাদের লক্ষ্য। ক্ষমতা এসেই তিনি পরিবর্তন করবেন, তারা পরিবর্তন করবেন, ক্ষমতা আসতে হবে, তারপর পরিবর্তন করতে হবে, কথাগুলো তারা এইভাবে বলে থাকে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সেভাবে বলিনি। গত 12 বছর ধরে রাজপথে আছি, কথা বলছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি। আমাদের এই আন্দোলন প্রসঙ্গে অনেকে প্রশ্ন করেছেন, বিভিন্ন আন্দোলন কি জাতীয়ভাবে কোনো প্রভাব ফেলে? আমি তাকে একটা উত্তর দিয়েছিলাম, এটি সম্ভবত আরটিভিতে। আমি শুধু বলেছিলাম, প্রভাব শুধু ফেলেই না, এই প্রভাবের কারণে আপনি এখনো চালের দাম 50 টাকা, 55 টাকা, 60 টাকায় রাখতে পেরেছেন, আপনি সেই দামে কিনতে পারছেন। যদি আমরা কথা না বলতাম, অন্তত আমাদের মতো যারা চিন্তাটা করেন, যেমন কুশপুত্তলিকা দাহ, ভুখা মিছিল করা, রাস্তায় চুলা নিয়ে নেমে যাওয়া, চুলা মিছিল করা, জুতা পেটা মিছিল করা, ঝাড়ু মিছিল করা, এই কর্মসূচিগুলো দেখতে একটু স্যাটায়ার হলেও বাস্তবতা হচ্ছে আমরা যখনই এমন কর্মসূচি দিয়েছি তারপরে সরকার নড়ে চড়ে বসেছে। আমাদের 50, 60, আগেও বলেছি 100, 200, 300, 500 বা সর্বোচ্চ 1000 লোকের সমাবেশ আমরা করতে পেরেছি এখন পর্যন্ত। তো প্রশ্ন আসতে পারে যে আমরা লক্ষ লক্ষ লোকের সমাবেশ করছি, কিচ্ছু করতে পারছি না, আপনারা 1000 লোক নিয়ে এই দাবি করছেন? হ্যাঁ, এই দাবি করছি, কারণ আমাদের দাবিটা যথাযথভাবে জনগণের জন্য নিবেদিত। আমরা কোনো দলের চেয়ারপারসনকে, কোনো দলের প্রধানকে চিকিৎসার জন্য বিদেশ নিতে কখনো করছি না। আমিও তো অসুস্থ হতে পারি, আল্লাহ না করে। আমার চিকিৎসার জন্য বিদেশ নেয়ার যে চিন্তা, সে চিন্তা আমি আমার নেতাকর্মীদেরকে করার কোন রকমের উৎসাহ, বরং তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, দেশের জন্য, দেশের মানুষের জন্য আসুন লড়াই করি, কথা বলি, আওয়াজ তুলি। তো তাদের বক্তব্য হচ্ছে যে আমি যে কথা বলবো, আমি যে আওয়াজ তুলব, আমার নিরাপত্তা কে দিবে? তাদেরকে বলেছি অর্থনৈতিক নিরাপত্তা বলেন, সামাজিক নিরাপত্তা বলেন, আইনানুগ নিরাপত্তার কথা বলেন, সবকিছু আমরা সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ দেওয়ার চেষ্টাটি করব। আর আপনারা সত্যিকার অর্থে দেশকে যেহেতু ভালোবাসেন, দেশের জন্য যেহেতু নিবেদিত থাকেন, চেষ্টাটি করে গেলে নিশ্চিত যে আপনাদের নিরাপত্তা নতুন ধারা বাংলাদেশ এনডিপি সর্বাত্মক চেষ্টায় করবে। এই যে লম্বা পরিসরের কথা বললাম, মূল কথা হচ্ছে দুর্নীতিগ্রস্ত প্রশাসনিক রাজনৈতিক বর্তমানে কোটা আন্দোলনের ভবিষ্যৎ, সেটি নিয়ে কথা বলব। কিন্তু এই কথা বলতে গিয়ে সামনে চলে আসছে বেশ কিছু বিষয়। আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে হচ্ছে, সমাজ সংস্কৃতি নিয়ে কথা বলতে হচ্ছে। যেহেতু কাজ করি, যেহেতু দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা আছে বলেই আমরা কিন্তু আমাদের প্রচেষ্টায় সর্বাত্মক ভূমিকা রাখছি।
অনেকে লিখছেন আমাকে ফেসবুকে, অনেকেই অনেকভাবে লিখছেন, যারা লিখছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। নতুন ধারা বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মী যারা দেখছেন তাদেরকে ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে ভালোবাসা জানাই। মূল কথায় আবার ফেরত আসি। দুর্নীতিগ্রস্ত প্রশাসনিক রাজনৈতিক, দুর্নীতিগ্রস্ত প্রশাসনিক এ বিষয়ে প্রশ্ন করলে, এ বিষয়ে কথা উঠলে আমাকে অনেক যে এটি তো আপনি ডকুমেন্টস ছাড়া, প্রমাণ ছাড়া বলতে পারেন না। ডকুমেন্টস ভাই, মতিউর বা ডক্টর বেনজিরের পরে আর নতুন করে কোনো ডকুমেন্টস এই জাতির প্রয়োজন হবে না। আপনার প্রয়োজন হতে পারে ব্যক্তিগতভাবে, যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের ডকুমেন্টস দিন, প্রমাণ দিন, তথ্য দিন, আপনার প্রমাণ হতে পারে, কারণ আপনি তার কোনো না কোনোভাবে তাদের পৃষ্ঠপোষক, কোনো না কোনোভাবে তাদের সহায়ক, কোনো না কোনোভাবে তাদের সহ গোত্রীয়। এ কারণে আপনি এই তথ্য প্রমাণের প্রসঙ্গ তুলে আনছেন। প্রিয় বন্ধুরা, তাহলে প্রশাসনিক ব্যক্তিরা দুর্নীতিগ্রস্ত, এটি প্রমাণিত। এরপরে যদি আসেন রাজনৈতিক মন্ত্রী, এমপি, সবাই, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের সদস্য, সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই। আপনি দেখবেন যে একটা পাতিলে যখন ভাত রান্না করার জন্য চাল চড়ানো হয়, আমাদের মায়েরা, আমাদের বোনেরা একটি ভাত উঠিয়ে দেখতেন যে এটা সিদ্ধ হয়েছে কিনা। যখন তিনি দেখতেন যে একটি সিদ্ধ হয়েছে, তার মানে সবগুলো সিদ্ধ হয়েছে। সেই আঙ্গিকে প্রশাসনিক ব্যক্তিরা যেমন সব দুর্নীতিবাজ, রাজনৈতিক ব্যক্তিরা, বিশেষ করে জনপ্রতিনিধি যারা, তারাও সব দুর্নীতিবাজ। এই দুর্নীতিগ্রস্ত বর্তমানে কোটা আন্দোলনের ভবিষ্যৎ কি? কোটা আন্দোলনের ভবিষ্যৎ হচ্ছে প্রতারণা, শক্তি প্রয়োগ এবং সর্বশেষ শিক্ষার্থীদেরকে প্রশাসনিকভাবে, অর্থাৎ প্রাতিষ্ঠানিক যেই প্রশাসন রয়েছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান, তাদের মাধ্যমে চাপ প্রয়োগে ফেরত নিয়ে যাওয়া, এটি হচ্ছে তাদের ভবিষ্যৎ। বিনিময়ে, এদের আন্দোলনের বিনিময়ে আমরা কি পেতে পারি? একটা ছোট জগন্নাথের মতো করে একটা সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্তের পর আমরা হয়তো কেউ কেউ কলাম লিখব ভালো হয়েছে, কেউ কেউ লিখব মন্দ হয়েছে। দিন শেষে আবারও নির্বাহী বিভাগ বলেন অথবা আদালত বলেন, যে কোনো জায়গা থেকে এমন সিদ্ধান্ত চলে আসতে পারে যে এটি আবারও ব্যাক করবে আগের নির্দেশনায়। তো আগের নির্দেশনাটা কি ছিল? যে কোটা থাকবে, 56% কোটা থাকবে। এই সিদ্ধান্তে তারা ফেরত যখন যাবে তারা হয়তো একটু হেরফের করতে পারে। এটি হচ্ছে আমার মনে করেন যে আমি সর্বশেষ আমাদের কোটা আন্দোলন নিয়ে দেশের বাইরে একটি গণমাধ্যম আনন্দবাজার, সেটিতে যেই সংবাদ নির্মাণ দেখেছি, সেই নির্মাণের আলোকে এটা একদম নিশ্চিত হয়েছি যে এটির ভবিষ্যৎ ওই জায়গাতেই ফেরত যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেখছেন, দয়া করে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনুরোধ থাকলো আপনাদের প্রতি, বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। আসলে ভাইরাল হওয়ার চিন্তা থেকে কথাগুলো বলছি না, কথাগুলো বলছি যাতে করে আপনাদের মধ্যে কিছুটা মানসিক চিন্তার প্রয়োগ হয়, চিন্তাটা যেন আপনারা করেন, আপনারা যেন ভাবেন যে এইভাবে Momin Mahadi বলছে, তাহলে মনে হয় বিষয়টা এমন। তো আমাকে অনেকে অনেকভাবে বলেন, আমি কখনো সখনো তাদের সেই বলার প্রত্যুত্তর দিয়ে থাকি, কিন্তু অধিকাংশ সময় আমি যেটি করছি সেটি হচ্ছে বিশ্লেষণ করছি। বিশ্লেষণের আলোকে তাদের সেক্ষেত্রে হয়তো দু একটা উত্তর দিলেও ম্যাক্সিমাম বিশ্লেষণ আমি জমিয়ে রাখছি আগামীর দিনগুলোতে যেন আমাদের পাথেয় হতে পারে আমার এই বিশ্লেষণগুলো। আনন্দবাজারের যেই সংবাদ নির্মাণ তা প্রমাণ করছে যে কোটা আন্দোলনের পরিস্থিতি খুব দ্রুত সময়ের মধ্যে পুলিশ, প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান যৌথভাবে স্থগিত বা বন্ধ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টাটি করবে এবং সফলও হবে। এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যেহেতু দুর্নীতিগ্রস্ত তারা, সেহেতু এটা হবে এবং এটা তারা করবে। আবার দুর্নীতির প্রসঙ্গ নিয়ে যদি আলোচনা হয় যে রেল, ভারত বাংলাদেশ যে রেল চলাচলের যে করিডর, সেটার প্রসঙ্গে সেটাও আমি দেখেছি ভারতের হিন্দুস্তান টাইমস একইভাবে তারা তাদের মতামত দিয়ে যাচ্ছে একই ধারায়। তো সেখানে কিন্তু একটা বিষয় আমি দেখেছি, হিন্দুস্তান টাইমস আপনারা যদি গত 15 দিনের পত্রিকা দেখেন, ই পেপার আছে, তাদের ই পেপারের সাথে আপনি কানেক্ট হতে পারেন, আপনারা দেখতে পাবেন। অথবা যদি মনে করেন যে না, আমি এদের যে সাবস্ক্রাইব ফি সেটি দিব না, আমি নিজের মতো করে দেখব, আমি আমার নিজের মতো করে অন্য কোনো গণমাধ্যমের নাম যদি আমি বলি, আপনারা অন্য গণমাধ্যম, ইন্ডিয়ার অনেকগুলো গণমাধ্যম এই বিষয় নিয়ে লিখেছে।
তার মধ্যে দেখেছি আমি এখনই সময় নামে একটি গণমাধ্যম আছে তাদের, সেখানেও দেখতে পারেন, 24 ঘন্টা দেখতে পারেন। 24 ঘন্টায়ও এরকম একটা ডিটেইল বর্ণনা তারা দিয়েছে। তো গণমাধ্যমে তারা যে বর্ণনাগুলো দিচ্ছে তাতে এটা প্রতীয়মান হচ্ছে যে রাষ্ট্রীয় স্বার্থ রক্ষায় পুরো ইন্ডিয়া একাট্টা হয়ে আছে। তারা তাদের এই রেল আমাদের এদিক দিয়ে, আমাদের ভেতর দিয়ে, আমাদের বুক চিরে চালাবেই, এটিও একরকমের নিশ্চিত করে বলতে পারি। এখন আপনারা বলতে পারেন যে Momin Mahadi আপনি তো স্বাধীনতার পক্ষের কথা বলেন, স্বাধীনতার চেতনাধারী হিসেবে পরিচয় দেন, হয়তো আপনি স্বাধীনতার চেতনাধারী পরিচয়ের কারণেই তাদের পক্ষে কথা বলছেন। আসলে আমি সরকারের পক্ষে কথা বলছি না, যেটি ফ্যাক্ট। ফ্যাক্ট কিভাবে? যেহেতু ইন্ডিয়ান গণমাধ্যম বলছে যে এটি বাস্তবায়ন হবে খুব দ্রুত সময়ের মধ্যে, সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষেরা যতই প্রতিবাদ করি এটি হয়তো তারা আলোর মুখ দেখিয়ে ছাড়বেন। এখন এটি প্রতিরোধ করার ব্যবস্থা নিয়ে যদি আমাকে কেউ প্রশ্ন করে, আমি ব্যক্তিগতভাবে বলবো প্রতিহত করার জন্য উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে যদি আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারি, কর্মসূচি দিতে পারি, সেক্ষেত্রে হয়তো ইন্ডিয়া ভাবতে পারে যে এত বড় আন্দোলন হচ্ছে সারা দেশে, তাহলে এখান থেকে মনে হয় আমাদের ফিরে যাওয়াই শ্রেয়। তখন হয়তো এই বিষয়গুলো বন্ধ হতে পারে। তা না হলে কোটা আন্দোলনও স্থবির হবে, বাংলাদেশের বুক চিরে ভারতের রেল চলবে। এটি হচ্ছে মোদ্দা কথা। এখন আপনারা বলতে পারেন যে আপনি তো আন্দোলন করেন, যেমন এই সাম্প্রতিক সময়ে দৈনিক সমকাল একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে দেখলাম যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, এই হাঁটুর বয়সী একজন ছেলে, কিন্তু লম্বায় আমার দ্বিগুণ হতে পারে, সে বলছে যে কোটা আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা চায় না। অবশ্য প্রেসক্রিপশন ছিল, দেখে মনেই হচ্ছিল যে প্রেসক্রিপশন তিনি হাতে তাকে দেওয়া হয়েছে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী তিনি কথা বলবেন, এবং হয়েছেও সেটা। মধুতে তার যেই সংবাদ সম্মেলন সেখানে তিনি এভাবেই কথা বলেছেন, প্রেসক্রিপশন পাঠ করেছেন। রাজনৈতিক প্রেসক্রিপশনের তো পাওয়ার অন্যরকম।
যাই হোক, আমি অত গভীরে যাচ্ছি না, আমি শুধু এতটুকু আপনাদের সাথে শেয়ার করে বিদায় নিতে চাই যে বাংলাদেশের কোটা আন্দোলনের ভবিষ্যৎ আগামী দিনগুলোতে আপনারা খুব দ্রুত সময় দেখতে পাবেন স্থগিত করা হবে এবং ৯-৬ গুছিয়ে সাধারণ মানুষের ক্ষতি করার মধ্য দিয়েই এই কোটা টিকে থাকবে। দুঃখজনক, কিন্তু থাকবে, আমরা যত যাই বলি আর যত যাই করি। আর দ্বিতীয়ত যেটি বলছিলাম সেটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিকদেরকে, প্রশাসনিকদেরকে ব্যবহার করে ভারতের রেল বাংলাদেশের যেই বুক, সেই বুক চিরে চালানোর সর্বোচ্চ চেষ্টাটি তারা করে যাবে। আমরা যদি প্রতিহত না করি, আমরা যদি এখনই আওয়াজ না তুলি, আমরা যদি এখনই কথা না বলি, এটি কিন্তু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। আমি আপনাদের সাথে শেয়ার করি আমাদের চলমান সময়ের বিষয়গুলো Momin Mahadi ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে, টুইটারে আমি শেয়ার করছি, প্রতিনিয়ত শেয়ার করছি। যদিও এই রুলস রেগুলেশন, যে ফেসবুকের রুলস, ইউটিউবের রুলস, ইনস্টাগ্রামের রুলস, টুইটারের রুলস, এগুলো মেনটেন করা হয় না, যে কারণে অনেক সময় ভাইরালের যেই ধারা, সে ধারা আমি ব্যক্তিগতভাবে দেখাতে পারিনি। অনেকে প্রশ্ন করেন যে এত ছোট ছোট ছেলেরা মেয়েরা এখন ভাইরাল হয়ে যাচ্ছে, আপনি এত সুন্দর করে কথা বলেন, আপনি কেন ভাইরাল হচ্ছেন না? তাদের জন্য বলবো যে ভাই, আমি ভাইরাল হওয়ার জন্য কাজগুলো করছি না, আমি করছি আপনার জন্য। আপনার যদি ভালো লাগে, আপনি যদি একজন মানুষ সচেতন হন, একজন মানুষও যদি সতর্ক হন, একজন মানুষও যদি সাহসী হন, তাহলে আমি সার্থক। এবং এই চিন্তাটা আমি ধারণ করি, বাহন করি। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। যদি ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে হয়তো কোটা আন্দোলন আলোর মুখ দেখবে। আমাদের এই বুক চিরে যে রেল যাওয়ার যে পরিকল্পনা, সেটি সরকার সেখান থেকে সরে আসবে। তা না হলে কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে। আমি পাশাপাশি আরো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে গতকালকের বন্যা পরিস্থিতি। এই যে পানিতে যে তলিয়ে গেছে ঢাকা শহর, এটা কিন্তু খুব দুঃখজনক। মেয়র, দুজন মেয়র রয়েছে, ঢাকা উত্তর এবং দক্ষিণের দুজন মেয়র, দুজন মেয়রই অথর্ব এবং দুজন মেয়রই বাংলাদেশের রাজধানীকে বিভিন্নভাবে বেকায়দায় রেখেছেন। বাংলাদেশের দুই রাজধানীর দুই অংশের মানুষকে চরমভাবে বেকায়দায় রেখেছেন। আমি অনুরোধ জানাবো এই বর্তমান পরিস্থিতিকে উত্তরণের জন্য দুই মেয়র, মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংশ্লিষ্ট মন্ত্রী অর্থাৎ এলজিআরডি মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, সেতু মন্ত্রী, খাদ্যমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী সবাই, অর্থমন্ত্রী সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাবেন, সেটাই আমি প্রত্যাশা করি। এবং একই সাথে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আসুন আওয়াজ তুলি, কথা বলি সকল অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। আমরা যেভাবে মতিউর বেনজিরের কুশপুত্তলিকা দাহ করতে গিয়ে প্রতিহতের মুখোমুখি হয়েছি, সেভাবে আগামী দিনগুলোতে আরো প্রতিহতের মুখোমুখি হতে চাই, কিন্তু আপনাদের জন্য কথা বলতে চাই। রক্ত, শ্রম, মেধা, জীবন সবকিছু দিয়ে যদি 52-র ভাষা আন্দোলন হতে পারে, ৭১-এর মুক্তিযুদ্ধ হতে পারে, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন হতে পারে, ২০১৮ সালের রক্তক্ষয়ী আন্দোলন হতে পারে, ২০১৪ সালের রক্তক্ষয়ী আন্দোলন হতে পারে, ২০২৪ সালের আন্দোলন হতে পারে, যদি ২০০৭ সালের আন্দোলন হতে পারে, এখনো আন্দোলন হতে পারে যদি আপনারা জেগে ওঠেন। আপনাদের সবাইকে জেগে ওঠার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি, আলোচনা শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।